আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো স্পিকার আর কি, কয়েক ধরনের স্পিকার নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হইলাম আর কি। এইবারকার স্পিকারটা আপনার খুবই ভালো মানের, ভালো একটা ব্র্যান্ড স্পিকার আর কি। তাই বেশি কথা না বাড়িয়ে আমি স্পিকারের দিকে যাওয়ার আগে অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন আছেন যদি পারেন একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করেন, আর বেল বাটনটা অবশ্যই চাপ দিয়েন আর কি। আচ্ছা, তাহলে মূল ভিডিওতে যাওয়া যাক। প্রথমত আমার এই যে এটা হলো আপনার EXL brand আর কি। EXL এর খুবই ভালো মানের একটা স্পিকার। এটা এই যে আপনার চারটে হলো আপনার মিনি স্পিকার আর কি, বাচ্চা স্পিকার, আর একটা হলো বড়। এটা পুরো একটা রুম থিয়েটারের মতো আর কি। আপনার যে কারো দেখার লগে লগে খুবই প্রথম চান্সে পছন্দ হয়ে যাবে আপনাদের। আচ্ছা, এটা যদি নেওয়া হয় আমি চালায় দেখাইলে আপনারা সাউন্ডটা বুঝবেন না, কারণ তো ওটা আপনারা ভাববেন অনেক সময় এডিট করা সাউন্ড দিতেছি। তাই এটা যদি আপনারা নেন, হয়তো আপনারা ডেলিভারি বয় আপনাদের বাড়ি বা আপনাদের পৌঁছে যদি দেয় আপনাদের ঘর পর্যন্ত গেলে আপনারা সেই সময় চালাইবেন, এটা সাউন্ড হলে আলহামদুলিল্লাহ আপনাদের প্রথম চান্সেই অবশ্যই পছন্দ হইব। আর পছন্দ হলে আপনারা ক্রয় করবেন, আপনাদের কোনো অ্যাডভান্স এক টাকাও লাগবে না, আমি একবার আপনাদের হাতের গোড়ায় পৌঁছে দেবো। আচ্ছা, এটার দামটা পড়বো যদি আপনারা নেন আপনার ৫৫০০ টাকা আর কি। তারপর আপনারা আলোচনা করেন, যদি অনেক সময় দাম কমে বাড়ে, গ্যাপ থাকে, যতটুকু পারি আমি স্যাক্রিফাইস করার চেষ্টা করবো। এটা খুবই ভালো মানের একটা স্পিকার। আচ্ছা, আর যদি তারা যদি এটা যদি অনেকের বাজেট যদি হাই হয়ে যায়, কারণ ৫-৬ হাজার টাকা অনেকের একটা বড় ব্যাপার আর কি। যদি ছোট বা কম দামি যদি স্পিকার নিতে চান, মানে কম দামে ভালোর ভিতরে আর কি, ছোট আর কি, ওইটাও যদি নিতে পারেন আমার ওইটা একটা ব্র্যান্ডের ডিজিটাল এক্স নামে, এটাও নিতে পারেন। এই যে স্পিকারটা আপনার, এই যে এটা খুবই ভালো একটা স্পিকার। এটা ব্লুটুথও আছে। এটার মডেল নাম্বারটা হলো আপনার XL340BT, মানে ব্লুটুথ আর কি, ডিজিটাল এক্স ব্র্যান্ডের আর কি। এটাও খুবই ভালো একটা স্পিকার, যদি আপনারা চান অবশ্যই নিতে পারেন আর কি। আচ্ছা, আর দ্বিতীয়ত আপনার যদি চান অনেকে লো বাজেট, মানে সর্বনিম্ন বাজেট স্পিকার, নিম্নের ভিতরে একটা ব্র্যান্ডের খুবই ভালো আর কি, মাইক্রো লাইব্রেরি। আর একটা ব্র্যান্ড আছে এক্স ল্যাব আর কি, ওটা খুবই ভালো একটা স্পিকার। এই স্পিকারটা আপনারা ক্রয় করতে পারেন, কিন্তু এটার ভিতরে ব্লুটুথ নাই আর কি। এটা যদি অনেকে কম্পিউটার চালানোর লেগে নেন আর কি, কম্পিউটার চালানোর লেগে, মোবাইল দিয়ে চালানোর লেগে এটা খুব বেস্ট একটা স্পিকার আর কি। এটা আপনারা ক্রয় করতে পারেন। আপনার প্রত্যেকটা স্পিকারই আমার আপনার একবার হোম সার্ভিস আমি দেই, আপনার প্রত্যেকটি স্পিকার আপনার বাড়ি পর্যন্ত যাইবে, আপনি চেক করবেন, হাতে পাইবেন, তারপর আপনার টাকা দেবেন। আর এক বছরের গ্যারান্টি অবশ্যই আছে, আপনার মেমোর ভিতরে দেওয়া থাকবে, মেমোর তারিখ থেকে এক বছর আপনারা গ্যারান্টি পাইবেন। আর গ্যারান্টি সিস্টেমটা কি, আপনার কোনো মিস্ত্রি দিয়ে কোনো হাত দেওয়াইবেন না, কোনো একটা নাটে টাচ করাইবেন না, তার ভিতরে এক বছরের ভিতরে সমস্যা হলে একবারে পুরো বিনামূল্যে আপনাদের সার্ভিস করে দেবো। যেই জিনিসটা সমস্যা হবে ঠিক ওই জিনিসটাই চেঞ্জ করে দেওয়া হবে। আচ্ছা, তাই বেশি কথা না বাড়িয়ে আমার ভিডিও হতে যাওয়ার সময় যেতেছে, যদি পারেন আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক কমেন্ট শেয়ার করেন। যদি পারেন আমার ভিডিওতে যদি ভুল বা ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপনারা তার মতামত জানান, তাহলে কারণ কি আপনাদের ভিডিওতেই আমি ভবিষ্যতে ভিডিও করার সুযোগ পাবো, সম্ভাবনা আশা জাগবো। আর আপনি যদি আমার ভিডিও না দেখেন, যদি কোনো কমেন্ট না করেন বা আমার যদি ফোন না দেন, হয়তো আমার অস্তিত্ব থাকবে না। আপনাদের দয়ায়, আপনাদের ভালোবাসায় আমার একমাত্র অস্তিত্ব টিকা থাকবো। তাই এই মুহূর্তে বিদায় নেওয়ার সময় হয়ে গেছে। আসসালামু আলাইকুম।